আমরা এখন রেডি হয়ে গেছি, লাগেজ টাগেজ সব বাইরে চলে এসেছে। এখন আমার বর শুয়ে আছে। যাবা না তুমি?
আমি শুয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করছি।
ও এখন গাড়ির জন্য ওয়েট করে শুয়ে আছে।
এই যে চলে এসছে আমাদের গাড়ি।
Hello everyone, good morning. আজকে হলো পনেরো তারিখ, তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি হানিমুনে, আর ঘুরতে সবাই ফ্যামিলি মিলে। তো এই যে এখানে সবাই আছে,
জানো কে ছাদ থেকে পড়ে গেছে।
এখানে আমার বর আছে, আমার বৌদি আছে, দুনু আছে, দাদা আছে।
কথা বলি।
Let's go.
তো আমরা এখন বেরিয়ে পড়েছি কলকাতা স্টেশন যাওয়ার জন্য। আরো আরো দুজন আছে, ওরা আলাদা করে বেরিয়েছে। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে দেখতে পাবে।
টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কাশ্মীর। কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছিল জম্মু তাওয়াই। তো আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক আমরা আমাদের ট্রেনটা কোন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা হাতে অনেকটা টাইম নিয়ে বেরিয়েছিলাম, আমাদের পৌনে বারোটায় ট্রেন ছিল, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম স্টেশনে। সেই জন্য আমার বরের কাঁধে আমার ব্যাগটা ঝুলিয়ে দিয়ে আমরা একটু বাইরে ঘুরছি, ও আর কি আমার ব্যাগটা ক্যারি করছিল। তো যাই হোক, এবার আমরা ভেতরে চলে যাচ্ছি, আর আমাদের টিমের মানে যারা যারা আছে সবার সাথে মিট করে নিচ্ছি।
আমরা এখন ট্রেনেই রয়েছি, বাট আমাদের সিট নিয়ে একটা প্রবলেম হয়েছে। আমরা হচ্ছে আমাদের সিট দুটো পড়েছে এস থ্রিতে, চারটে পড়েছে এস টু তে। তো সেটা নিয়ে প্রবলেম হচ্ছে। দেখা যাক আমাদের ওখানের সিটটা এখানে কোনোভাবে অ্যাডজাস্ট করা যায় কিনা। এখন অব্দি সেরকম কিছু হয়নি অ্যাডজাস্টমেন্ট, বাট দেখা যাক, সেটাই নিয়ে কথা হচ্ছে। আমাদের জলটাই নেওয়া হয়নি, খালি আমরা এখন সামনের দিকটা গিয়ে দেখছি যে জলটা কোথায় পাবো।
চিকচিক করতে করতে কলকাতা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে জম্মুর উদ্দেশ্যে।
এখন দুপুরের লাঞ্চ চলছে। মেনুতে আছে, ওর এখানে আছে আলু ভাজা, ভাত, আচার, স্যালাড, আর এখানে আছে আলুর দম। আর আমার আছে, ও ডিম খায় না, তো আমার আছে ডিমের কষা, শাক, শাক নাকি এটা, যাই হোক ভাজা আছে। এই হচ্ছে আমাদের মেনু। কি করেছো?
এই যে প্রথম হানিমুনে এসে নতুন জুতো হারিয়ে ফেলেছে।
হানিমুনে এসে আমাদের জুতো হারিয়ে গেছে, স্লিপারটা হারিয়ে গেছে।
ট্রেনে উঠতে না উঠতেই দেখো কি ঝামেলার মধ্যে পড়ে গেলাম। আমার বরের স্লিপারটা পাওয়া যাচ্ছে না। ও স্লিপারটা বের করে জাস্ট রেখেছে, কিছুক্ষণ পরে পড়তে যাবে, দেখছে জুতোটা নেই। এবার আমরা সবাই মিলে খুঁজছি, পাওয়া গেল না তো পাওয়া গেলই না, মানে জুতোটা কোথাও নেই। আমরা জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি জুতোটা কোথায় গেল। এক্ষুনি বের করলো, এক্ষুনি চোখের নিমিষে নেই। আর এত খোঁজাখুঁজির পরে জুতোর আশা আমরা ছেড়েই দিলাম, আর কি করবো।
সবাই মিলে মোটামুটি একটু ঘুম টুম দিয়ে এখন উঠেছি। আমি প্রায় দেড় ঘন্টা মতো ঘুমিয়েছি।
এরা তো ঘুম নেই এদের, তো সবাই মোটামুটি টুকটাক টুকটাক করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। তারপরে ও আচ্ছা কদবেল মাখাও খেয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি, ওরা আগেই মেখেছে, আমি ঘুম টুম থেকে উঠে খেয়েছি। ও এখনো রয়েছে।
এখন আমাদের সন্ধেবেলার কফি হচ্ছে। হচ্ছে।
প্রদ্যুৎ শুয়ে আছে বডি খুলে, আর সে এরা বডিতে হাত বুলিয়ে হ্যাঁ সেক্সি বডি আছে। এবার আরেকটা বলছে, এই এটা তোর বয়ফ্রেন্ড না? এবার যেটাকে বয়ফ্রেন্ড বলেছে সে বলছে, এ ওরকম বয়ফ্রেন্ড আমার অনেক আছে রে।
আর ও কি করছিল দেখো,
ও তখন তো লজ্জায় মুখ ঘুরিয়ে দিয়েছে।
আর এইবার শুরু হয়েছে আমাদের পাগলামি। আমার দাদা যে কি পাগলামি করছে সে বলার মতো না, মানে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা করে দিচ্ছে, এমন করছে। আর আমি আমার বরের হাত ধরে টানাটানি করছি, নাচো নাচো করে। তো তারপরে যাই হোক আমরা একটু লুডো খেললাম, দুদান লুডো খেলেছি। আমি জিতে গেছি বলে আমি একটু বেশি নাচানাচি করছিলাম ওদেরকে দেখিয়ে দেখিয়ে। ট্রেনে আমাদের প্রথম দিনটা খুব ভালো গেছে, ভীষণ আনন্দ করেছি, মজা করেছি সবাই মিলে। আর সিট নিয়ে আমাদের যে প্রবলেমটা হচ্ছিল সেটাও মিটে গেছিলো, কারণ আমরা সিট পেয়ে গেছিলাম।
এই মা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, আমরা সবাই উঠে চাটা খেয়ে নিয়েছি, খেয়ে সব বসে আছি। এখন অযোধ্যা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে আছে, তো এখনই ভাবলাম ভিডিওটা শুরু করা যায়। তো কালকের দিনটা একদম কেটেছে মোটামুটি, কারণ ট্রেনটা ভীষণ বাজে, মানে এরকম বাজে ট্রেন আমি কোনোদিনও যাতায়াত করিনি, খুব খারাপ ট্রেন। বলো তোমার এই ট্রেনটাতে চড়ে এক্সপিরিয়েন্সটা কি?
জম্মু তাওয়াই, যেটা আমি ট্রেনে যাচ্ছি, খুবই বাজে এক্সপিরিয়েন্স। আমি তো বলবো, রেকমেন্ড করবো যে এরকম নেই ট্রেনটা যেন কেউ কাশ্মীর না যায়, অন্য যে ট্রেনটা আছে সেটাই নেয়। এটা খুবই বাজে, এত স্লো আর এতগুলো স্টেশনে দাঁড়ায়, খুব বাজে।
আমাদের টোটাল ফর্টি ফাইভ আওয়ার্সের ট্রেন জার্নি। এখন আমরা সবাই বসে আছি, দাদারা গেছে হচ্ছে জল টল ভরতে। তো কালকের দিনটা তো একদম ভালো যায়নি, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। যেমন যাবে বোঝাই যাচ্ছে কেমন যাবে, কারণ যা ট্রেনের অবস্থা এত টিকিট টিকিট করে যাচ্ছে, তো আমার মনে হয় না যে খুব একটা মানে ভালো এক্সপিরিয়েন্স হবে আজকের দিনে। ঝন্টুদা, এই ট্রেনটাতে চড়ে তোমার এক্সপিরিয়েন্সটা আমাকে বলো।
আর বলিস না দুঃখের কথা, এক্সপিরিয়েন্সের কথা জিজ্ঞেসই করিস না একেবারে।
কেন?
ট্রেন যাওয়ার থেকে দাঁড়াচ্ছে বেশি, ও বলছে আমাদের থেকে ওর কষ্ট হচ্ছে বেশি চলতে। ঠিক আছে,
বনগাঁ লোকাল,
কি এসসি কোটা ট্রেন নাকি বলছিলাম?
বনগাঁ লোকাল এসটি কোটার ট্রেন, মানে যে পাইলট আছে নতুন মনে হচ্ছে পাইলট, বুঝেছো? মানে হাত সেট করার জন্য লাইন গাড়ি যেমন দিয়ে দেয় চালিয়ে দেখ, ওকে দিচ্ছে এই লাইনে চালিয়ে দেখ, এই অবস্থা।
আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আমার দাদা দেখছি এখন ম্যাগি বানাচ্ছে।
না না,
সে অয়ন এখন ম্যাগি বানাচ্ছে হট কেটলিতে। তো ম্যাগির কালারটা দেখো, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, দারুণ হয়েছে, হেভি গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
পায়েল আমি তোকে বলবো অনলাইনে পাঠিয়ে দিয়েছি আমাকে।
এ দুনু ম্যাগি খেয়েছিস? এই যে দুনু খাচ্ছে ম্যাগি, কেমন হয়েছে? ও রিভিউ পেয়ে গেছি আমরা। চলো ট্রেনে ম্যাগি দেখতে অসম হয়েছে, এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। দাঁড়াও খেয়ে নি বলছি। দারুণ দারুণ হয়েছে, অসাম হয়েছে। মানে ট্রেনে বসে ম্যাগি খাচ্ছি এটা তো ভাবতেই পারিনি, আলাদাই ফিলিংস হয়েছে, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ট্রেনটা যতটা খারাপ আর ম্যাগিটা তার থেকেও বেশি ভালো।
ফার্স্ট মাউন্টেন ভিউ আমাদের ট্রেন থেকে। এখন আমরা জম্মুতেই রয়েছি।
তো চলো আমাদের জার্নির আপডেটটা দিয়ে দিই। আমরা গেছিলাম জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটা আর কি কলকাতা থেকে ছাড়ে জম্মু অবধি। জম্মু তাওয়াই এক্সপ্রেস ছাড়াও আরও দুটো ভালো ট্রেন আছে, যেটা হলো হিমগিরি আর হামসাফার। তো চলো এই ট্রেনটা সম্বন্ধে আমি কিছু কথা বলে দিই। তোমরা মানে এরপরেও যারা কাশ্মীর যাচ্ছ, এই ট্রেনটা ফর্টি ফাইভ আওয়ার্সের একটা ট্রেন জার্নি হয়। আর এটা পুরোপুরি লোকাল ট্রেন, একদম যেরকম লোকাল ট্রেন সব রকম স্টপেজ দিতে দিতে যায়, এও তাই যায়। ভীষণই বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, যেটা আমরা এক্সপেক্টই করিনি যে এরকম কিছু হতে পারে। আর বেশি দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আরো ভালো ভালো ব্লগ আসতে চলেছে। ব্লগগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।